Hi, welcome you all to our channel bong_lolona.
hi,
আমি রুমকি।
আর আমি সঞ্জনা। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ বেরিয়ে পড়েছি খেতে। কি খাবো, কোথায় খাবো সেটা তো রয়েছে, কিন্তু আপাতত আমাদের
ডেস্টিনেশন সাউথ কলকাতা, কারণ তোমরা জানোই যে আমরা নর্থ কলকাতার বাসিন্দার, অফিসও আমাদের মোটামুটি মিডল কলকাতা, কিন্তু তার জায়গায় খেতে যদি আমাদের সাউথ কলকাতায় আসতে হয় তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। কিন্তু তবুও ডেস্টিনেশন আমাদের সাউথ কলকাতা। তো চলো যাই, তোমাদেরকে দেখাই সাউথ।
সাউথ মানে একদম এক্সট্রিম সাউথে যাচ্ছি আমরা, এক্সট্রিম সাউথ।
তো কোথায় যাচ্ছি, কোথায় খাবো, কি করব, সবটাই তোমাদের দেখাবো। চলো তোমাদের দেখাই। প্রতিদিনের মতো আমরা সন্ধ্যাবেলা অফিস থেকে বেরিয়ে পড়েছিলাম, তারপরে গেছি শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম যাদবপুর। যাদবপুর স্টেশন থেকে বেরিয়ে সোজা 8B bus stand. ওই যে দেখা যাচ্ছে 8B bus stand. 8B বাস স্ট্যান্ডের ঠিক পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় ওই যে দেখা যাচ্ছে অটোর লাইন, ওই অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম বিজয়গড় কলেজ। বিজয়গড় কলেজ বলে যে মোড়টা পড়বে সেই মোড়টা দিয়েই ডান দিকে গেলেই পাওয়া যাবে ডেনজং কিচেন।
আমরা এসেছি ডেনজংয়ে। ডেনজং হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটা টিবেটিয়ান অ্যান্ড চাইনিজ ফুড পাওয়া যায় এখানে। আর যেটা উল্লেখযোগ্য বিষয়, আমরা এসেছি এটা বিজয়গড়ে, বিজয়গড়ের ডেনজংয়ে এসেছি।
তো তার আগে বলে দিই, আমি বেসিক্যালি টিবেটিয়ান খাই না, তো আমি এখানে টিবেটিয়ানটা ট্রাই করব। আর তার সঙ্গে চাইনিজ তো আমাদের ফেভারিটই, তো চাইনিজ আমরা খাবো। যেখানেই যাই মোটামুটি চাইনিজ খুঁজে নিই একটুখানি। চাইনিজ মানে আমরা দুজন বেসিক্যালি চাইনিজ কিন্তু ভীষণ ভালোবাসি।
ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমাদের।
ডেনজংয়ে আমরা এসেছি, কীরকম কী খাবার কী খাচ্ছি সবটাই তোমাদের দেখাবো। আমরা খাওয়া শুরু করেছিলাম চিকেন স্টিম মোমো দিয়ে। ছবি দেখেই বুঝতে পারছো অত্যন্ত সফট আর জুসি এই মোমো, আর তার সঙ্গে চিকেনের স্টাফিংও কিন্তু বেশ ছিল।
আমাদের নেক্সট আইটেম ছিল টিবেটিয়ান ফুড chickenkothey. যেহেতু আমাদের ডেস্টিনেশন ছিল সাউথ কলকাতা, সেই কারণে বান্টিও ছিল আমাদের এবারের ভ্লগে। প্রত্যেকবার বিনা পয়সায় খেতে চলে আসে, এবারে ওকে দিয়ে আমরা পুরো বিল পে করিয়েছি। যাই হোক, তো আমাদের নেক্সট আইটেম ছিল চিকেন ফালে। অনেকক্ষণ ধরে চামচ দিয়ে চেষ্টা করার পর ব্যর্থ হয়ে বান্টি হাত দিয়েই চিকেন ফালে ছিঁড়ল এবং মুখে পুরল। আর আমি জানি টেস্ট কিন্তু মারাত্মক ভালো। ভিডিও শেষ করার পর আমরা আপন মনে খাওয়া শুরু করেছিলাম, আর বান্টি শুরু করেছিল নিজের ভাঁট বকা। ওর বক্তব্য একবার শুনিয়ে দিই।
হ্যাঁ, তোরা তো ওইটা করতে পারিস দুজন মিলে। হ্যাঁ, এতগুলো খাবার নিয়ে বসে না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কর না, এতগুলো মুরগির মাংস নিজেই বানাবি আগে। কালকে একটা ভিডিও দেখছিলাম বুঝলি, এবার ওটাতে বলে হ্যালো বন্ধুরা, কিন্তু আজ আমি করে দেখাবো কি করে ঘর মুছতে হয়।
ডিসক্লেমার, কাউকে কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য নয়, জাস্ট ওই কথাটা শুনে সেই সময় আমরা প্রচণ্ড মজা পেয়েছিলাম, তাই ভ্লগে দেওয়া। আমাদের পরবর্তী আইটেম ছিল সিঙ্গাপুর chickennoodles.
তো খাওয়া দাওয়া আমাদের ডান। তোমরা দেখতে পেলে যে খাওয়ার সময় আমরা একটা কথাও বলার সুযোগ পাইনি, খাবারগুলো এতটাই টেস্টি ছিল আর আমাদেরও যেহেতু খিদে পেয়েছিল তাই।
এবং কলকাতার সব থেকে বেস্ট মোমো আমার মনে হয় ডেনজং এর উপরে কেউ নেই। আমি এতদিন শুনেছিলাম, বেসিক্যালি আমি জাস্ট শুনেছিলাম, কিন্তু আজকের পর মানে এই মোমো খাওয়ার পর আমার ধারণাটা সত্যি বদলে গিয়েছে।
সত্যি তাই,
মানে আচ্ছে আচ্ছে বড় বড় খাবারের দোকানের মোমোর থেকে ফার বেটার, মানে একদম অথেন্টিক পাহাড়ের টেস্ট কিন্তু রয়েছে, তাই না বল?
হ্যাঁ একদমই তাই। তাই তোমরা তো অবশ্যই যদি চাও একবার ডেনজংয়ে আসতেই পারো।
বহু বছর আগে পাহাড় থেকে কলকাতায় এসে কলকাতার মানুষকে পাহাড়ের খাবারের স্বাদ পরিবেশন করার চেষ্টায় যাদবপুরের গল্ফ গ্রিনের বিক্রমগড়ে একটা ছোট্ট খাবারের দোকান খুলে যাত্রা শুরু করে ডেনজংয়ের কর্ণধার সৌরভ। সেই শুরু, এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি সৌরভকে। বিক্রমগড়ের সেই দোকান আজ না থাকলেও কলকাতার বিভিন্ন প্রান্তে গড়ে উঠেছে ডেনজং কিচেন। বিজয়গড়ে ডেনজং কিচেন রেস্টুরেন্ট নয়, বলা যেতে পারে ইটারি। দুপুর 12টা থেকে রাত্রি 10:30 পর্যন্ত খোলা থাকে ডেনজং কিচেন। চাইনিজ টিবেটিয়ান এই ইটারির খাবারের মান অত্যন্ত ভালো, কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই কিন্তু জাস্ট ফাটাফাটি। দামও যথেষ্ট রিজনেবল। আর প্রতিবারের মতো এবারও তোমাদের জন্য অবশ্যই থাকছে মেনুর একটা ঝলক।
তো শেষ পর্যন্ত যেটা বলার যে আমরা যে এত কষ্ট করে অফিস করার পর যে এই ভিডিওগুলো করি তোমাদের জন্য, তার জন্য কি করতে হবে, তোমাদেরকে আর একটু সাপোর্টিভ হতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে। তাই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে।
একদম। আর নোটিফিকেশন আইকনটা একবার অন করে দিও। তার সঙ্গে সঙ্গে আমাদের যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ ইনস্টাগ্রামে ফলো করে দিও, ফেসবুকে লাইক করে দিও, আর আমাদেরকে কি কি কন্টেন্ট দেখতে চাও সেটাও আমাদেরকে জানিও, আমরা কিন্তু সেগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ একদম একদম। তাহলে আজকের মতো টাটা।
টাটা।